বলো হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ বলে আজকে আইসক্রিম দিচ্ছে আমার ভাইজি সুতপা।
হরে কৃষ্ণ,
সুতপার পয়সা থেকে তোমাদের আইসক্রিম দিচ্ছে। তোমরা রাধারানীর কাছে প্রার্থনা করো সুতপা ভালো রেজাল্ট করুক।
হ্যাঁ,
আর সুতপা, তুমি কোথায় যাচ্ছ পরীক্ষা দিতে? ব্যাঙ্গালোরে যাচ্ছে, ও যেন ভালো ফল পায়, রেজাল্ট যেন ভালো হয়। তোমরা ভগবানের কাছে, সিংবাবু ভগবানের কাছে প্রার্থনা করো। আমার ভাইজি ব্যাঙ্গালোর যাচ্ছে, দুই ভাইজি, তাদের পরীক্ষার ফল ভালো হোক। এই বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছে, আইসক্রিম ভালো লাগবে?
তোমার শুভেচ্ছা পূর্ণ হোক। হ্যাঁ, I expect like this.
Hare Krishna, Ice cream ভালো লাগছে?
Okay. হ্যাঁ,
ঠিক আছে, আমার ভাইজি নিজের খরচা থেকে জমিয়ে জমিয়ে তোমাদের আনন্দ দিচ্ছে। বলো হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ
নিতাই গৌর আনন্দে হরি বল। এই কালী পুজো উপলক্ষে আমার ভাইজি মেলা বসেছে, সেই মেলা থেকে সকলের প্রতিদিন কিছু না কিছু করে আনন্দ দেয়। আজকে ওই সন্ধেবেলায় সবে শুরু হয়েছে আইসক্রিম খাওয়া, আরও বাকি আছে, আরও হবে ধীরে ধীরে।
আইসক্রিম আরো বাকি আছে,
জয় রাধা রানী কি জয়, নরসিংহ ভগবান কি জয়, মা কালী কি জয়, মা মনসা দেবী কি জয়, মায়ের জয়।